সেটা ওনারা এখন অস্বীকার করছেন, বলছেন এটা এখান থেকে এটা নয়, অ্যাকচুয়ালি যে নামটা দেওয়া আছে এই জায়গা টু এই জায়গা, সেই জায়গাটা অ্যাকচুয়ালি রাস্তা অ্যাকচুয়ালি হয় দেখুন উপর রাস্তা বা ড্রেন হয় উপর থেকে নিচে, নিচ থেকে উপর তো হয় না। জলটা যাতে না আটকায়, যাতে সমস্যা না হয় সাধারণ মানুষের, সেই জন্য উপর থেকে নিচে হবে, নিচ থেকে উপর হয় না।
রাস্তাটা আজকে কাজটা হবে না আজকে?
না, এই মুহূর্তে রাস্তার কাজটা এখন বন্ধ রইল, কারণ কি আমি বিডিও স্যারকে ফোন করেছিলাম আর এনএস স্যার ইঞ্জিনিয়ার আমাদের পঞ্চায়েত
বিডিও স্যারকে ওনারা কমপ্লেন দিয়েছিলেন, তার নিয়ে কি বলবেন?
বিডিও কমপ্লেন ওনারা কী ভিত্তিতে কমপ্লেনটা দিয়েছিলেন জানি না, তো বিডিও স্যার এনএস স্যার ওখানে আছেন, ওনারা এখন যেটা বলে পাঠালেন যে বোর্ড মিটিংয়ে আলোচনা করো কি আছে না আছে, তারপর সিদ্ধান্ত নিয়ে কাজটা করো।
রাস্তাটা কাল থেকে শুরু হবে।
হ্যাঁ, কাল পরশুর মধ্যে হবে, আগে ডিসিশনটা হোক, পঞ্চায়েতে বোর্ড মিটিংয়ে আলোচনা হোক, প্রধান উপপ্রধান থাকবেন, আমরা সব মেম্বাররা সবাই থাকবো, থেকে আলোচনা করে তারপর।
আপনার পরিচয়?
শুভাশিস সিনহা, খান্দা গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং সঞ্চালক।
আছে সেটা আপনারা করুন, আমাদের কোনো হ্যাঁ অবশ্যই কাজ আমরা তো আমরা আমরা বলবো
না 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 কাজটা ওয়ার্ক অর্ডারটা যা আছে আরতি তো মেম্বার।
আমি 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 কিন্তু কোনো আমি বলি এ শোনো, আমি কিন্তু কোনো এই কাজটা নিয়ে আমি কিন্তু কিছু বলবো না। সরকারি নিয়ম অনুযায়ী যা আছে আমি সেটাই করতে বলবো। এইবার যদি সেটা মানলে ভালো, না মানলে।
বন্ধ করার কি কারণ?
কাজটা হলো পঞ্চায়েতের একটা প্রকল্প, জেসি ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা আমরা ওয়ার্ক অর্ডারে যেটা দেখলাম বিশ্বনাথ বাউরি টু মঙ্গল হেমব্রম বাড়ি পর্যন্ত এই রাস্তার ওয়ার্ক অর্ডার আছে। কিন্তু আমরা দেখলাম এই যে ওয়ার্ক অর্ডারে যে নামগুলো উল্লেখ আছে সেটা বাদ দিয়ে দপ্তরির কর্নার থেকে কুঞ্জাকল ঘর অবধি হচ্ছে। এটা নিয়ে আমরা অবজেকশন করেছি যে আপনার অ্যাজ পার ওয়ার্ক অর্ডার যেটা আছে সেই কাজটা আপনারা করুন, আপনারা আলাদা জায়গায় কাজটা কেন করছেন? সরকারি কাজে আমরা বাধা দিতে চাই না। এরকমই তো অনেকদিন আজকে এই রাস্তার কাজ হয়নি, আজকে রাস্তায় কাজ এসছে, রাস্তা ঢালাই রাস্তা, অতদিন মানুষ এই কাদাতে হেঁটেছে, ছোট ছোট বাচ্চারা স্কুলে, এদিকে দুদিকে দুটো স্কুল আছে, এদিকে আইসিডিএস আছে, এদিকে এসএসকে আছে, তো রাস্তা হলেই তো ভালো হবে। কিন্তু আমরা দেখলাম যে আলাদা জায়গা যখন করছে সেই অবজেকশন আমরা করলাম যে এখন আমাদের বক্তব্য এটাই, এদিকে ওদিকে ঢালাই হয়ে গেলে এদিকে জল এরকমই বর্ষার সময় জলে আরো বেশি জল জমবে, কাঁচা বাড়ি আছে সে বাড়িগুলো পড়তেও পারে, ভয় আছে, তারা ভয় করছে। এলাকায় মানুষ চাইছে যে যে আছে রেকর্ডে আপনার ওয়ার্কআউটে যা আছে তাই আপনারা কাজ করুন, আমাদের কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম রাজু রাম।
সমস্যা আছে মানে আমাদের ইন্দিরাটা রয়েছে, এই জঘন্য হয়ে আছে সব জায়গাতে। ইন্দিরাটা অনেক ভালো, সব জায়গাটাতে সব কিছু হয়েছে, ঘেরা হয়েছে। আমাদের এই সাইডটাতে ঘেরাও নাই, সব মেয়ে ছেলে চান করে, তারপরে বউরা চান করে, সব সায়া পরে চান করে। আমাদের ঘরে ঘরে কারোর বাথরুম নাই, পায়খানা করবার বাথরুম নাই, চান করবার বাথরুম নাই। আমরা এইটুকু চাইছি মানে আমাদের এইখানে যেন ঘেরাটা হয় আর এইখানে যেন ঢালাইটা হয়ে যায়। আমাদের চান করা অসুবিধা মানে খুবই কষ্ট হচ্ছে। যদি একবার যদি ঢালাইটা হয়ে যায় এইখানে, আর যদি আমাদের এইখানে ঘেরাটা যদি হয়ে গেলে সব চান করে, ব্যাপারটা কী হচ্ছে, এরকম সায়া পরে চান করবে, মেয়ে চান করে, বউরা চান করে, রাস্তাতে লোক পেরোচ্ছে ধরো, হ্যাঁ মানে আমাদের মানে কিছু ইজ্জত বলতে নাই বলুন তো।
রাস্তাতে রোগ লোক পেরেছে,
হ্যাঁ, আমরা এইটুকু চাইছি মানে আমাদের এখানে যদি মানে সব জায়গাটা মানে খুবই যদি ভালো যদি হয়ে যায় তাহলে আমরা এইটুকুই আমি মানে এইটুকু মানে আমরা করতে চাইছি যেন আমাদের যেমন সব জায়গাটাতে হয়েছে, মানে এই জায়গাটাতেও মানে আমাদের সেরকম যেন হয়ে যায় বাস।
কিছু চাই না।
আচ্ছা, বলছি এ- এর নিয়ে আপনারা প্রধানকে মুখিয়াকে কথা বললেন না?
আগে বলেছিল, আগে অনেকবার বলা
আগে বলা হয়েছিল, অনেক
কে ছিল প্রধান এর আগে?
হয়েছিল
প্রধান ছিল,
শ্যামল।
হ্যাঁ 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 নামটাই ভুলে যায়। মানে ধরো ওরা একবার যখন দরকার হয় তখনই আসে তো,
মানে কখন আসে ওরা?
ভোটের সময়, ভোটের সময়।
ওদের মানে ভোটের সময় আসে, এমনি তো ধরো আসে না, ভোট দিতে আসে যখন, তখন আমাদের দুয়ারে দুয়ারে হাত জোড় করে যে এসো, হ্যাঁ অমুক জায়গায় দিবে, তসুক জায়গায় দিবে।
খালি ভোট নিতে আসে।
কিন্তু আমরা শুনো, আমরা এখানে জন্ম আমাদের, আমাদের এইখানে সব কিছু ঠিক আছে। আমরা তৃণমূলের সঙ্গে কোনো ইয়ে নাই, আর টিএমসির সঙ্গে আমার কোনোদের ইয়ে নাই, ইয়ে নাই, মানে আমাদের পড়াশোনা নাই, মানে মূর্খ আমরা। হ্যাঁ, তো আমরা এইটুকু মানে আমাদের উপরে সরকারের না চিন্তা আছে, না পার্টির লোকের চিন্তা আছে, না কোনো নেতার চিন্তা আছে। হ্যাঁ, যেমন এই যে মেয়ে ছেলে চান করছে, যে এদের জন্য কিছু একটা ব্যবস্থাটা করে দিই, কিন্তু সেইটা কেউ কিছু করে নাই। বাস এই।
আ- আপনার নাম?
আমার নাম কাটি হেমব্রম। ধন্যবাদ।